প্রতিদিন তোমার মন তোমাকে বলবে, পড়াশোনা করিস না, চিল কর বন্ধুদের সাথে। প্রতিদিন তোমার মন তোমাকে বলবে, এত পড়াশোনা করে কি করবি, এর চেয়ে বরং শুয়ে বসে আরাম কর। প্রতিদিন তোমার মন তোমাকে বলবে, আজকে চাকুরিতে গিয়ে লাভ নেই, একদিন চাকুরি না করলে কিছু যায় আসে না। প্রতিদিন তোমার মন তোমাকে আরামায়েশ করতে বলবে, সময় নষ্ট করতে বলবে, পরিশ্রম করতে বাধা দিবে। আমাদের মনটা আসলে এমনই, সারাক্ষণ আরামায়েশ খুঁজে বেড়ায়, পরিশ্রম থেকে শত সহস্র মাইল দূরে থাকে। তুমি যদি মনের কথা মতো উঠো আর বসো, তাহলে কিন্তু ভয়ানক বিপদ হয়ে যাবে সোলজার। তুমি জীবনেও সফলতার হাতছানি পাবে না, ব্যর্থতা এসে তোমাকে ধ্বংস করে দিয়ে যাবে। তাই সোলজার, সফল যদি হতে চাও জীবনে, মনের সাথে যুদ্ধ করো। প্রতিদিন মনের সাথে কঠিন যুদ্ধে নেমে পড়ো তুমি। বারবার মনকে পরাজিত করো তুমি। তোমার মন যখন তোমাকে ঘুমিয়ে থাকতে বলবে, তুমি সাথে সাথে উঠে পড়ো ঘুম থেকে। তোমার মন যখন তোমাকে পড়াশোনা করতে বাধা দিবে, সাথে সাথে পড়ার টেবিলে বসে পড়াশোনায় মন দাও। তোমার মন যখন তোমাকে আরামায়েশ করতে বলবে, মনকে পাত্তা না দিয়ে পরিশ্রম করতে নেমে পড়ো। প্রতিদিন প্রতিনিয়ত মনকে পরাজিত করো সোলজার, একমাত্র তখনই তুমি সফলতার হাতছানি দেখতে পাবে। মনের কথা শোনো না, মনকে পাত্তা দিও না, বরং প্রচুর পরিশ্রম এবং পড়াশোনা করো, সাফল্য আসবেই।